खूब रब ने किया, बिन मांगे इतना दिया।
Flashback.
Hello guys, welcome back to my channel travelling buzz sonu. তো আজকে চলে এসেছি মুনসং ভিলেজের ডে 3-র ভিডিওটা নিয়ে, বাট অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো দেখা যাক। ওনাদের রিলিজিয়ান যেহেতু বুদ্ধা, তো আমার তো সব রিলিজিয়ান কেমন পূজা হয় কী ব্যাপার সেটা দেখার খুব একটা ইন্টারেস্ট থাকে, আমার অনেকটাই ইন্টারেস্ট থাকে। তো রাতে আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ওনাদের কীভাবে পূজা পাঠ হয় বুদ্ধা, তো সেইটা দেখানোর জন্য ওনাদের ওই একটা মন্দির রয়েছে যেটা ওনাদের পূজা কীভাবে করে সেটা দেখানোর জন্য যাচ্ছি আমি মন্দিরটা দেখানোর জন্য।
यो लगाउनु लाउनुपर्छ है यहाँ राम्रोसँग।
বা মনেস্ট্রি
त्यही फुत्तै झऱ्यो।
त्यहाँ अलिअलि अल्झाएको मात्रै छ अन्त।
এটা ওনাদের বুদ্ধা মন্দির যেখানে ওনারা পূজা পাঠ করে।
मजाले लगाइदियो भन्नु त यो जहिले पनि झरिरहेको।
আর এখানে প্রদীপ সাজাচ্ছে উনি প্রদীপ দেওয়ার জন্য।
हावाले हल्लाउँदै ढाल्छ के।
আর ওখানে জল রাখা আছে বাটিতে।
आज डटलै लगायो भने झर्छ नि। मजाले तानेर लगाइदियो
এখানে একটা প্রদীপ জ্বলছে।
बाँड्नुपर्छ भनेको मैले।
এ প্রদীপ ক্যা এনি টাইম জ্বলতে হ্যাঁ?
हाँ
এই প্রদীপটা এনি টাইম জ্বলে, এর ভিতরে একটা প্রদীপ আছে, 24 ঘন্টা এটা জ্বলে এটা বলছে।
24 घन्टा।
আর বুদ্ধা এতটাই পরিষ্কার করে রেখেছে এইসব, আমি যে ভিডিও করছি আমার দেখা যাচ্ছে।
এটা রুমে থাকে মানুষটা।
না না,
উনির ঘরেটা
ওটা তেল দিচ্ছে ওটা প্রদীপ সাজানোর জন্য। আর ওনারা বলছিল যখন ওনারা ধূপ দেয় তখন এই যে মালাটা আছে ওটা জপ করতে হয় ওনাদেরকে, ওখানে বসে বসে ওনাদেরকে জপ করতে হয়। আর এখানে নিয়মই আছে যে চা দেওয়ার জন্য, আমাদের যেমন আচ্ছা এটা প্রদীপে ওখানে জলটা এমনভাবে দিয়েছে পুরো যেন উপচে পড়ে যাওয়ার মতন, সেইভাবে রেখেছে। দারুণ,
জল না তেল,
জল তেল।
তেল জল।
চলো তোমাদের রুম ট্যুরটা করিয়ে দিই। তো প্রথম থেকে স্টার্ট করলাম। এটা এই হোমস্টেটা, আর এখান থেকে গেলে যাওয়া যাবে ওই ভিউ পয়েন্ট। আর এটা হচ্ছে রুম, এটা এই রুমটাতে আমরা ছিলাম। তো এটা হচ্ছে এনাদের খাওয়ার জায়গা, যেখানে খাওয়া হয়। পুরো পাহাড় দেখতে দেখতে খাওয়া হবে। এটা নতুন করেছে এক্সট্রা। এই রুমটা আমরা ভাড়া করেছিলাম, যখন এসেছিলাম তখন তো বুকিং ছিল, তো এরপর ওনারা চলে যাবে, এবার আমরা গিয়ে স্টে করবো ওখানে। আর এই হচ্ছে পুরো রুমের, পুরো হোমস্টের প্লেস। তারপরে আমরা এই রুমটাই ছিলাম, তো এটা অতটা দেখালাম না। আর এই রুমের সামনে ব্যালকনি টাইপের করা রয়েছে, যেখানে তোমরা নিজেরা ডিনার বা লাঞ্চ বা ব্রেকফাস্ট করতে পারো। আর এইগুলো না উন্নত মানের কাঠের, সবগুলো খুব ইউনিক ডিজাইন, এগুলো সবগুলোই কাঠের, খুব সুন্দর। এগুলো আগে ছিল না, এখন এগুলো নতুন করেছে। আর এখান থেকে বসে বসে তোমরা খেতে পারো, বা এখান থেকে বসে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবই করতে পারো। আর আজকে একটা বিশেষ জিনিস আমরা দেখলাম, নয়তো তোমরা এখানেও বসে খেতে পারো খাবার, এখানে খাওয়ার জন্য প্লেস আছে, খুবই সুন্দর। এদের দুটো কটেজ রয়েছে, দুটো কটেজে দুটো দুটো রুম করে দুটো রুম আছে। একটা ব্যালকনি টাইপ, এখানে চেয়ারে বসে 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 চা খাও আর নদীর দৃশ্য দেখো। এটা তো আগের দিনের ভিডিও আমি ফটো তুলেছিলাম। আর ওইখান থেকে দূর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো, এখন তো দেখা যাচ্ছে না অতটা। আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। Good morning all friends. তো এখন ওই ভিউ পয়েন্টটার দিকে যাচ্ছি। এখন সকাল 8টা বাজে। আর জাস্ট এইদিকে জঙ্গলগুলো খুব সুন্দর। তো এইদিকে জঙ্গলে যাওয়ার জন্য রাস্তা আছে, আবার এইদিকে জঙ্গলের জন্য যাওয়ার জন্য রাস্তা আছে। তো সত্যি কথা বলতে পুরো মুহূর্তটা বা পুরো জিনিসটাকে আমি ক্যামেরা বন্দি করতে পারবো না, কারণ এত বড় একটা জিনিস সামান্য এইটুকু ক্যামেরার মধ্যে বন্দি হয় না।
তো আমি যতবারই এখানে নিচে এসেছি, উপরের দিকে উঠতে খুবই কষ্ট হয়েছে, তারপরেও আমি ভিডিও করার জন্য আর একবার এসেছি, আবার আসবো যতবারই। আর মনে হচ্ছে যে আমার এখানে একদিন নয়, একটা মাস দিলেও মনে হয় আমার কাছে দেখা কমপ্লিট করা যাবে না। এই হোমস্টেটা এত সুন্দর, আর এই ভিউ পয়েন্টটা তো অসাধারণ, এত সুন্দর। আর এখানে দাঁড়িয়ে ফটো তুললে মনে হচ্ছে যেন আমি সড়কের উপরে দাঁড়িয়ে ফটো তুলছি, সেটা আমার মনে হয়।
উঠে যে ভিউ পয়েন্টটা এসেছে তার কারণ হচ্ছে নিচের দিকে যে রাস্তাটা গিয়েছে অনেকটা নিচে, তো ওই দিকটা একবার এক্সপ্লোর করব।
ওই নিচটাতে যাব, ওই নিচটাতে একটু এক্সপ্লোর করব যে কি আছে। তো এই পাশের একটা রাস্তা চলে গেছে, এই পাশে ওই পাশের দিকে জঙ্গল যাওয়ার রাস্তা চলে গেছে, তো ওটা আমরা পরে যাব। আগে কালকে গিয়েছিলাম ওই দিকটা একটুখানি, এবার আজকে ওই দিকটা যাব। ওই ভিউ পয়েন্টটা, আর আমরা একটু নিচে যাচ্ছি, নিচে জঙ্গলটা দেখার জন্য। জঙ্গলটা অনেক বড়ই ছিল, বাট ওনারা কেটে দিয়েছে, মানে আগুন লাগিয়ে দিয়েছে। এই ওপরে ওই ভিউ পয়েন্টটা, আমি নিচ থেকে যাচ্ছি।
এখানে যে জঙ্গলটা, আমি আর একটা ভিডিওতে অন্য কারোর ভিডিও যখন দেখছিলাম তো জঙ্গলটা বেশ অনেকটাই ছিল, বাট এখানে আমি ভাবছিলাম যে ওনারা আগুন লাগিয়ে দিয়েছিল তার জন্য হয়তো এটা পুড়ে গেছে, বাট পরেই জানতে পারলাম ওনাদের মুখ থেকে যে এখানে দাবানল হওয়ার ফলে এগুলো সব পুড়ে গেছে।
বাপরে বাপ, এদিকে মনে হয় কেউ যায় না সচরাচর।
তো নতুন নতুন করে আবার গাছগুলো হয়েছে। আর এখানে অনেক সুন্দর ফুল গাছেরও দেখা যায়, যেটা আমি আগের ভিডিওতে দেখেছি। এখন পুড়ে যাওয়ার জন্য কোনো ফুল গাছই দেখতে পাচ্ছি না। তো ওইটা দেখার জন্য আমি নিচ পর্যন্তও যাচ্ছিলাম যে হয়তো কোনো ফুল গাছের দেখা পাবো, কিন্তু না, ওই মাঝখানে একটা দুটো করে একটা একটা করে ফুল হয়ে আছে, এইগুলোই যা, নয়তো সব ফুল গাছগুলোই পুড়ে গেছে। যখন এই জায়গাটায় অনেক গাছপালা ছিল, এখন তো দাবানলের জন্য পুড়ে গেছে। তো তখন মানে ওনাদের মুখ থেকে শুনছিলাম যে এখানে ময়ূরেরও দেখা মেলে। তো অনেক ফুল গাছও ছিল। তো দুর্ভাগ্যবশত আমরা যখন যাই তো দাবানল হওয়ার কারণে অনেক গাছ পুড়ে গিয়েছে, আমরা কিছুই দেখতে পাইনি, জঙ্গলের কিছুই দেখতে পাইনি, ময়ূর তো অনেক দূরের কথা। তো তাও আমি নিচ পর্যন্ত যাচ্ছিলাম যে হয়তো নিচ পর্যন্ত গিয়ে ফুল গাছের দেখা পাওয়া যাবে, বা আরেকজন এখানে এসেছিল, এই জঙ্গলটার পুরো নিচ পর্যন্ত গিয়েছিল। তো ভাবলাম হয়তো নিচ পর্যন্ত গেলে কিছু হয়তো দেখা মিলবে, হয় ফুল গাছ বা ওই যে নদীটা গিয়েছে নদী, বাট অনেকটাই নিচে। তো আমি কিছুটা আসার পরেই মা যেহেতু উপরে ছিল, মা অনেক ডাকাডাকি করছিল, ভয়ও পাচ্ছিল, কারণ যেহেতু নিচের দিকটা অনেকটা জঙ্গল, এবার হয়তো সাপ বা অনেক কিছু জন্তুও থাকতে পারে। তো মায়ের ভয় লাগছিল বলে ডাকাডাকি করার কারণে আমি চলে গেছিলাম ওখান থেকে। আর বেশি খুব একটা নিচে আমি যেতে পারিনি, তো তোমাদেরকেও আমি দেখাতে পারলাম না যে আরও নিচ পর্যন্ত কি রয়েছে।
তো আমি আর যাচ্ছি না, মা অনেক বকাবকি করছে। পুরো এই নিচটা দেখো, পুরোটা জঙ্গল, আর পুরো নিচে নামার জন্য পর্যন্ত এরকম রাস্তা আছে, বাট এইটুকু যেয়ে আমি আর যেতে চাই না। এই ফুলটা তো খুব সুন্দর হয়েছে, কি ফুল। আমি আর যাবো না, এমনিতেই পা খুব কনকন করছে। এতটাই সমাপ্ত। নদীটাকে যত কাছে দেখছি যেন যেতে ইচ্ছা করছে, তিস্তা নদী। আমি এতটা উপর থেকে এসেছি। উফ, ওই দিকটা তো পুরো জঙ্গল, এইদিকে ময়ূর থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত কালকে যখন আসি তখন ময়ূর দেখতে পেয়েছিলাম, এখন কোনো ময়ূর দেখতে পাচ্ছি না। ঠিক আছে, এখন আমি আবার উপরের দিকে উঠবো।
নিচ থেকে ওই ভিউ পয়েন্ট থেকে এসে খুব খিদা পেয়ে গেছিলো, তো ব্রেকফাস্ট আমরা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি এতটাই ভালো, এই যে রুটিগুলো মানে সাদা আটার বলে এত সুন্দর টেস্ট। সত্যি কথা বলতে এর আগেও আমি কোথাও মানে দার্জিলিংয়ে অনেক জায়গায় ঘুরেছি, সে জায়গায় খাবারের তুলনা থেকে ওনাদের হাতের রান্না সত্যি অপূর্ব। আমার ভীষণ ভালো লাগছে, আমি এটা বাড়িয়ে বলছি না, আমার খুবই ভালো লাগে। তারপরে আমার রুটি খেতে একটুও পছন্দ নয়, এখানে এসে ডিনারে ব্রেকফাস্টে আমি রুটিই খাচ্ছি। আর এখানে বসে থেকে তুমি পাহাড় দেখতে দেখতে খাবার খেতে পারবে, খুব মজা, খুব সুন্দর জায়গা। এরপর এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম জলসা বাংলোর উদ্দেশ্যে। তো ওটা আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম, এখান থেকে 30 মিনিটের পথ। তো ওই ভিডিওটা আমি আবার পরে আপলোড করব এক্সট্রাভাবে। তো তারপর ওখান থেকে ঘুরে এসে আবার আমরা এই ভিউ পয়েন্টে কয়েকটা ভিডিও এবং ফটো তুলছিলাম। তো আমি তো এখানে শাড়ি নিয়ে এসেছিলাম আর শাড়ি পরে কয়েকটা ভিডিও করছিলাম। তো দেখো, তো ওই ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এসে সন্ধে হয়ে যায়, আর সন্ধে 7টা পর্যন্ত আমরা রেস্ট করি। আর 8টার সময় আমরা গান নিয়ে বসে যাই। তো এখানে যারা হোমস্টেতে আসে তারা সকলেই এখানে তোমরা নিজেরা নিজেদের মতন গান করতে পারো, এই অপশানটা থাকে। বাসন্তজি নিজেই গান করেন, আর ওনার ছেলে রয়েছে, ওনাদের একটা ব্যান্ড রয়েছে, তো ওনারা নিজেরা মানে গান করেন আর কি বেসিক্যালি। তো সেই দিনও গান করেছিলাম। তো আমার গানের গলাটা খুবই খারাপ, তো আমি এখানে দিলাম না। বাসন্তজি যেহেতু গান খুব সুন্দর করেছিল, তো ওনার গানের গলাটা দিলাম, তো আমি আমারটা মিউট করে রাখলাম। আর যে যতই খারাপ হোক না কেন, ওখানে পাহাড়ে গিয়ে তোমার নিজের মন পছন্দ তুমি যখন গানটা করবে, সত্যি মনটা পুরো ফ্রি হয়ে যায়। তো চলো ভিডিওটা দেখো।
जो औरों को जीवन देता है, मधुबन खुशबू देता है।
ওখান থেকে গান বাজনা শেষ হয়ে গেলে আমরা চলে আসি রান্নাঘরে। আর আজকে রাতের খাবারের মেনুটা আমি নিজেই করছিলাম। হ্যাঁ, আমি নিজেই করছিলাম, কারণ ওখানে এরকম পারমিশন রয়েছে, তোমরা যারা যদি যাও কেউ, তো তোমাদের নিজেদের মন পছন্দ রান্না তোমরা নিজেরাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, ওনাদের কোনো বাধা নেই। তো আমিও চাইছিলাম যে আমি ওখানে যেয়ে নিজেই কিছু করে খাবো। তো বেশি কিছুই না, আমাদের তো রুটি তো আমি বলেইছিলাম যে রুটিটা খুবই ভালো, তো রাতেও রুটি খেয়েছিলাম। আর সাথে আমি ভেজে নিচ্ছিলাম ডিম ভাজা। তো ডিম ভাজার জন্য ওনারাও বলছিল যে আমরাও খাবো, তো সবার জন্য আমি নিজেই করছিলাম, প্লাস ওনাদের সাথে গল্প করছিলাম যে এখানের আমার তো বেসিক্যালি পাহাড় খুবই পছন্দ। তো আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে জমি কীভাবে কেনা যায় এবং আদৌ কেনা যায় কিনা। তো ওরা বললো যে স্থানীয় না হলে জমি কেনা যায় না। তো এইভাবে বিভিন্ন রান্নার কথা বলছিলাম এবং কেউ যদি আসে তারা রান্না করতে পারে কিনা সেই সব গল্পগুলোও আমি ওখানে করছিলাম।
এই সমস্ত গল্প করতে করতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এরপর ওটাকে বন্ধ করব। আর একটা ভালো কথা বলে রাখি, ডে 1 থেকে যাওয়ার দিন পর্যন্ত এনাদের ব্যবহার এত সুন্দর, এত ভালোভাবে করে গেছে, যেন মনে হচ্ছে আমি কোনো রিলেটিভের বাড়ি এসেছি।
আজকের খাওয়ার এখানে হচ্ছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর এই ডিমের ভুজিয়াটা আমি বানিয়েছি।
আজ বাইরে অনেকটা পরিমাণে ঠান্ডা থাকার কারণে আমরা সকলেই ভেতরে খেতে বসেছি। আচ্ছা, আমি যতক্ষণ এখানে খাবার খাচ্ছি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে নিও, আর এই ভিডিওটাও দেখে নিও প্লিজ। আর আমি এখানে কিভাবে এসেছি, তোমরা যারা এখানে আসবে, আমি শিলিগুড়ি থেকে স্কুটি নিয়ে কিভাবে ইনাদের হোমস্টে পর্যন্ত এসেছি তার পুরো ইনফরমেশান আমার আরেকটা ভিডিওতে আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও। আর দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, thank you.